সোনার কেল্লায় একটা রোমান্টিক রোমান্টিক ব্যাপার আছে।
এইটা মুকুলের বাড়ি।
ও, এইটা মুকুলের বাড়ি।
সত্যজিৎ রায়ের সোনার কেল্লার পঞ্চাশতম বর্ষপূর্তি উদযাপনে ক্লিক ওটিটিতে আসতে চলেছে পরিচালক অর্ণব রিঙ্গো ব্যানার্জির নতুন ওয়েব সিরিজ জয়সলমীর জমজমাট। থর মরুভূমির মাঝে এক রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার থ্রিলার সিরিজে অভিনয় করেছেন সব্যসাচী চৌধুরী, মেঘলা, অভিষেক, দেবতনু, অমৃতা, দেবাশিস নাথ, শাহী রাজ, মৌমিতা পাল, রাজদীপ পাল, ডিউক, সৌম্য, স্বর্ণাভ, প্রতীক, ওঙ্কার প্রমুখ।
আমি আমার ছেলেকে খুঁজতে মুকুলের বাড়ি যাচ্ছি।
আগামী ছাব্বিশে মে সিরিজ মুক্তির আগে সম্প্রতি মধ্য কলকাতার এক ক্যাফেতে পরিচালক ও অন্যান্য কলাকুশলীদের উপস্থিতিতে হয়ে গেল সিরিজের ট্রেলার লঞ্চ। পরে আমাদের মুখোমুখি হয়ে তারা কি জানালেন, চলুন শুনে নিই।
Sonar Kella for me is a very special thing because Sonar Kella কিছু বদলায়নি। রায়বাবু যেরকমভাবে শুটিং করেছেন সব ওরমভাবেই আছে, মুকুলের বাড়ি ঠিক ওরমভাবেই পড়ে আছে, শুধু ট্রেন লাইনটা চলে গেছে। ওই ক্যামেল ট্র্যাকে শ্যুট করেছি, এক্স্যাক্টলি ওইখানে গিয়েই শ্যুট করেছি। রানাও বলে একটা জায়গা আছে, এখানে ওই শ্যুট করেছি। এবং সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে যেখানে ওরা ছিলেন, যে হোটেলটাতে, ওই হোটেলটাতেই আমরাও ছিলাম। সো সেটা একটা মানে ওটা একটা গায়ে কাটা দেওয়ার মতো অভিজ্ঞতা।
আমার চরিত্রের নাম নীলাঞ্জন। আপাত দৃষ্টিতে সে খুবই শান্ত, ভূগোলের প্রফেসর। তার সদ্য বিবাহ হয়েছে এবং স্ত্রীর সাথে সে হানিমুন করতে যাচ্ছে এবং ট্রেনে যেতে যেতে একটি পরিবারের সাথে তাদের আলাপ হয় এবং সেই পরিবারটি জয়সলমীরে গিয়ে নানান রকম মানে সমস্যার মধ্যে জড়িয়ে পড়ে। সেখান থেকে কিভাবে বেরোবে এবং আমার চরিত্র নীলাঞ্জন কিভাবে আস্তে আস্তে চেঞ্জ হয়ে তাদেরকে সাহায্য করবে, সেটা নিয়ে গোটা গল্পটা।
एक तरफ ब्रह्मा अर्जुन, दूसरी तरफ राक्षसों की फौज।
এটা তো মহাভারতের গল্প।
আমি প্রথম যখন কাজটার কথা আমার কাছে এসছিল আর কি অফারটা, খুবই এক্সাইটেড হয়েছিলাম এটা ভেবেই, কারণ আমাদের সবার কাছে সোনার কেল্লা ছোট থেকে একটা নস্টালজিয়ার ব্যাপার, একটা ছোটবেলার সেন্টিমেন্ট। তো সেটাকে ডেডিকেট করে যে একটা কাজের অংশ হতে পেরেছি তাতে খুবই আর কি কৃতজ্ঞ।
এখন যে রাকেশের চরিত্রটি, those are মানে ভেরি ডিফারেন্ট। এবং রিঙ্গোদা রিঙ্গোদা যে আমার উপর ভরসা রেখেছে আমি এটা করতে পারি এবং this sexy James Bond kind of a guy, এটা যে আমি প্লে করতে পারবো সেটা রিঙ্গোদা আমার উপর ভরসা রেখেছে এবং আমি জানি জানি না কতটা কি করতে পেরেছি, সেটা অডিয়েন্স বলবে।
আমার চরিত্রটি হচ্ছে এরকম যে বাবলি স্মার্ট টমবয় ঘেঁষা চরিত্র একটা। প্রত্যেকটা সিচুয়েশনেও ফোন খোলে, ঠিক আছে, মানে ভিডিও করতে শুরু করে দেয়। তো তার ভিডিওতে কিছু জিনিস ধরা পড়ে, তো ঘুরতে গিয়ে একটা ঘটনায় ফেসে যায় মাঝখানে। তারপর সেই ঘটনা অনুযায়ী আমার শেডসগুলো চেঞ্জ চেঞ্জ হতে থাকে যে আমি কি করব, কি হবে, এবার সব কিছু মিলিয়ে পুরো বিষয়টা ওটাই জমজমাট।
জয়সলমীর জমজমাট সোনার কেল্লাকে ট্রিবিউট জানিয়ে রিঙ্গো ব্যানার্জির একটা সিরিজ।
এবং সোনার কেল্লা বাংলা বাঙালির মানে ছোটবেলা থেকে সবার কাছে, আমাদের সবার কাছে একটা রমরমিয়ে, মানে আমাদের রন্ধে রন্ধে সেটা আছে। তো সেই রকম একটা প্রজেক্টে কাজ করা ইন ইটসেলফ একটা ভালো লাগার জায়গা।
I got really nice friends, brother, ঠিক আছে, এটা- এটাও ব্রাদার, এটাও ব্রাদার, ঠিক আছে, সবাই। সারিয়াল এক্সপ্রেস আরেকটা জিনিস হচ্ছে, একটা সেম গলিতে যেখানে সোনার কেল্লা শুট হয়েছিল সেখানে we shot. It's a huge nostalgia, the luck হয়তো বলতে ব্লেসড। আর আহ, এখানে অনেকজন সিনিয়র্স আছে আমাদের, সভ্য সভ্যতা সবাই, তারা যেভাবে আমাদের সাথে কাজ করেছে বন্ধুর মতন একদম, is warmth. So yeah, that's তো রাজদীপ খুব ভালো।
আমার কাজটা করে খুবই ভালো লেগেছে। আর কাজটা করে যেটা হয়েছে সেটা তো অনেক বন্ধু পেয়েছি, আর আমাদের কেমিস্ট্রিটা এত ভালো ছিল সেটা শুধু অন ক্যামেরা না, অফ ক্যামেরা ওটা খুব সুন্দর করে রিফ্লেক্ট করেছে, যার জন্য ওটা অন ক্যামেরাতে আমার মনে হয় ওটা যতটা এসছে খুব ভালো এসছে, তার জন্যই এসছে। আর
হ্যাঁ, মানে আমরা একটা ছোটখাটো ভেকেশন বানিয়ে নিয়েছিলাম আর কি, ওখানে কাজ বাদে বাকি সময়টা একটা ঘুরতেই গেছি, এরকম একটা বন্ধু বান্ধব নিয়ে এরকম একটা ফিলিং হতো আর কি।
হ্যাঁ হ্যাঁ।
খুবই মজা করে কাজটা করেছি। Of course there were a lot of challenges, মানে be it the heat, be it the time constraint, কিন্তু এই সবের মধ্যে আমরা কোনো রকমে কষ্ট করে কাজটা করেছি এবং আশা করি সবার খুবই ভালো লাগবে।
এই ইন্টারভিউটাতে ডিউক আর রাজদীপ আছে, মানে একটা কথা বলতেই হয়, দুজন অসম্ভব ভূতে ভয় পায়। আর প্রত্যেকটা, সেটা কুলধারার গ্রামের শুটিং হোক বা আমরা সোনার কেল্লাতে যে রুমটাতে ছিলাম, মানে থ্রু আউট একটা জিনিস এরা ক্রিয়েট করে গেছে যে এখানে কোথাও একটা ভূত আছে। সে ভূত ছিল কি ছিল না আমরা জানি না, তবে যাই হোক, জয়সলমের যে কোনো কারণেই হোক জমজমা, সেটা শুটিংয়ে হোক বা বাকিটা যেটা আপনারা দেখবেন।